ফ্রেন্ডস, আজকে যাচ্ছি মেলায়, তোমরা সবাই চলে এসো মেলাতে, আমাদের ঠাকুরনগরের সেরা মেলা, তো সবাই চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি সোমা আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বাড়ি থেকে এসেছি ভ্যানে, ভ্যান থেকে নেমে আবারও স্টেশনের এই পাশ থেকে এসে ভ্যান ধরলাম, কারণ যাব আগে ছোট বোনের বাড়ি, তারপরে যাব মেলাতে। তো এখানে দেখো এই যে আমি, দিদি আর জামাইবাবু আছি। আর এটা তোমরা অনেকে কমেন্ট করবে যে বলো তো এই দিদিকে আমার মতো লাগে কিনা, অনেকে কমেন্ট করে বলবে। অনেকে তো বলো আমার আর আমার ছোটো বোন জমক্স, তো এই দিদিকে কেমন লাগে সেটাও তুমি বলবে। তো এটা হচ্ছে আমার মাসির মেয়ে, এটা আমার বড়দি না, এটাও বড়দি, কিন্তু এ হচ্ছে সবারই বড়। আর আমার দিদি এবছরে একবার আসে, আমার দিদি এই সবসময় আসতে পারে না। আর আমি আর দিদি সামনে বসেছি আর জামাইবাবু পেছনে আছে। আর এখানে আমরা সবসময় টোটোতে যাওয়া আসা করি, কিন্তু আজকে ঠাকুরবাড়ি সবাই যাচ্ছে বলে তার জন্য আমরা একটু ঠাকুরবাড়ি ছাড়িয়ে যাব, তার জন্য আমরা ওখানে। আর তো ওইখানে মানে বোনের বাড়িতে গিয়ে বসে টসে ঘুরে টুরে এসেছি। আর সোনামার জন্য আমি তোমাদের ওখানে কোনো ক্লিপ আমি দেখাতে পারিনি, কারণ সোনামা এতদিন পরে গিয়ে, এতদিন বলতে বেশি দিনও কিন্তু হয়নি যে ও বাড়িতে গেছে। তো ওখানে যাওয়ার পরে রাস্তায় যেই গেছি ও ছিল রাস্তাতে, তো টানাটানি করছে, কোলে উঠছে। তো তোমাদেরকে আমি যে ক্লিপগুলো নিয়ে দেখাবো সেটা আমার পক্ষে আর সম্ভব হয়নি। তো তারপরে আমরা ওখান থেকে চলে এসেছি, এসে তারপরে যে ঠাকুর বাড়িতে আসলাম। আসার পরে আর এদিকে অবস্থা খুবই খারাপ, কারণ বর্ষা হয়েছিল। আর দেখো কামনা সাগরের জলের অবস্থাটা দেখো ওই যে। তো এখানে দেখো দিদি জামাইবাবু দুজনে এই যে ঘাটে নেমে গেছে, নেমে এই যে জল দিচ্ছে মাথাতে। আর এই পুকুরে এত এত মা ভক্তরা স্নান করেছে, যেহেতু বারুণী স্নান ছিল, তোমরা তো জানো তিথি অনুযায়ী স্নান হয়। তো তখন এই যে সাগরের কামনা সাগরের এই যে যে সাইডটা আছে না, ওই সাইড থেকেও, আর এটা হচ্ছে এই ঘাটটা পুরো মন্দিরের সাইডে। তো দিদি আবার দেখো হাতে করে জল নিয়ে এসেছে, এনে দেখো আমার মাথায় গায়ে দিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমরা আমি আমি কিন্তু ওই ঘাটে নামিনি, কারণ এতটা পরিমাণে স্লিপ ছিল না, ওর জন্য আমি আর নামিনি। আর এই ঘাটটা থেকে একটু নামতে পারি না। তো তারপরে এসেছিলাম, তারপরে দেখো দিদি আর জামাইবাবু ওরা বলছিল আমাকে নিয়ে যাবে, তো আমি বলেছিলাম আমি এখানে দাঁড়াই, আমি তো প্রায় আসি এই মন্দিরে, তোমরা যাও। কারণ দেখো ফ্রেন্ডস, এই নিচের অবস্থাটা দেখো কতটা খারাপ, এতটা পরিমাণে কাদা হয়েছে। ওই পাশ থেকে এই পাশে আসতে আমাদের সত্যি এতটা কষ্ট হয়েছিল, তবুও এসেছি, কারণ এখানটায় আসতে ভালো লাগে তার জন্যই। আর তোমরা তো দেখেছো আমার ব্লগে, আমার সোনামার মুখে প্রসাদও এই মন্দিরেই হয়েছিল, কারণ সোনামায়ের সোনামারদের মানে ওই বাড়িতে সবাই এই এই ঠাকুরের ভক্ত ও দাদু।
তো এখানে ওর মুখে প্রসাদ হয়েছিল, তারপরে আমাদের বাড়িতে এনে দিয়েছিল মুখে প্রসাদ। তো এখানে যে এতটা পরিমাণে কাদা হয়েছে, খালি এই পাশটাতে না, পুরোটা জায়গায়, কারণ বর্ষা হয়েছিল তার জন্য। আর ভিড়টা আছে, ততটা ভিড় নেই, কারণ অনেক মানে বাইরের যে লোক ছিল তারা সবাই চলে গেছে, প্রায় বেশি নেই। তো এটা ছিল রবিবারের ভিডিও, রবিবারের সন্ধেবেলা ভিডিওটা ছিল। তো তারপরে দিদি জামাইবাবু তো উপরে চলে গেছে ঠাকুরের কাছে প্রণাম করতে। তো আমিও ওখান থেকে একটু প্রণাম করে নিয়েছিলাম, কারণ ওখানটার অবস্থা খুবই খারাপ। তারপরে দিদি জামাইবাবু ওই পাশটা থেকে পুরোটা ঘুরলো, ঘোরার পরে দেখো দিদি জামাইবাবু ওই যে আসছে। আবার এখানে একটা কি হয়েছে, যেহেতু ওটা কামনা সাগর, ওখানে কোনো জুতো বা পায়ের ইয়ে করাও ঠিক না, মানে যায় না, এই কারণে এই কামনা সাগরের জল অনেকে ভক্তরা আছে খেয়েছে, কিন্তু কিন্তু কি আর করা যাবে। তা তারপরে দিদি আর জামাইবাবু ওইখান থেকে বলেছে ওখানে কিন্তু পা ধোয়া যাবে না, তো পাটা আর ধোয়নি কিন্তু। ওখান থেকে দিদি জামাইবাবু জুতো, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, ওখানে ছিল, ওখান থেকে শুকনো মাটিতে একটু পাটা মুছে জুতো পরে নিয়েছিল। তো তারপরে আমরা ওই সোজাসুজি নেমে গেছিলাম মেলার মাঠে। মেলার মাঠে এসে দেখো দিদি, আমরা প্রথমে একটু ঘুরে নিয়েছিলাম, সেই ক্লিপগুলো আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আর এদিকে দেখো আমার মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো। আর দিদিরা এখান থেকে একটু জিনিসপত্র কিনে নিচ্ছিল, কারণ দিদিরা কখনোই এই মেলাটা দেখেনি, এই যে ওরা ফার্স্ট টাইম এই মেলাটা দেখেছে, বা এতটা ভিড় হয় সেটা ওরা জান মানে জানতো, কিন্তু কখনো এসে দেখেনি যে এতটা পরিমাণে ভিড় হয়। তারপর এখানে আমরা একটা ভ্যান ঠিক করে নিয়েছি, তারপর ওই কাকিমারা উঠেছে এই ভ্যানটাতে। তো ভ্যান ঠিক করে আস্তে আস্তে, আর এদিকে দেখো আমার মুখটা দেখে বুঝতে পারছো, কারণ আমার না কষ্ট হয়ে গেছিলো, ভালো লাগছিল না শরীরটার মধ্যে একটুও, কিন্তু কিছু করার ছিল না। দিদিদের সাথে যদি কেউ না যায় তাহলে কি করে হবে, কারণ মাও যেতে পারছিল না, বাবা অসুস্থ। আর এদিকে মাকে নিয়ে একটা বার একদিন যাবো ভেবেছি, দেখা যাক কি হয়, সেটাও বলতে পারছি না। আর এদিকে ভাই বাড়ি থাকলে তবুও জামাইবাবুদের সাথে যেতে পারতো, কিন্তু ভাইও নেই, আর আমি না গেলে ওরাও যেতে পারছিল না, কারণ ছোটো বোনের বাড়িতে যাবে, আর দিদিরা আর কবে আসবে তার তো ঠিক নেই, তার জন্য আর কি। তো ওখান থেকে ঘুরে টুরে যে আমরা আবার আসছিলাম আস্তে আস্তে, এখানে আমাদের বাজারে আবার আস্তে দেখি যে গান হচ্ছে। তো ওখানে তোমাদেরকে আগের দিন দেখালাম যে মন্দিরটা তৈরি করেছিল, ওখানটায় গান হচ্ছিলো। আর এই কয়েকটা দিন ওখানে গান হয় প্রায়, <clears throat> মানে প্রত্যেকটা দিন কিছু না কিছু একটা অনুষ্ঠান ওখানে থাকেই। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।